কি বস, সবাই ভালো তো? ঠান্ডা কেমন পড়েছে বস? আমাদের এদিকে তো প্রচণ্ড শীত, একেবারে হাড় কাঁপানো। না জানি আপনারা এই ঠান্ডায় কিভাবে দিন কাটাচ্ছেন। আমার তো ভয়েস রেকর্ডিং করতে বসেও বিরক্ত লাগছে। তা বললে কি আর আপনারা শুনবেন? আপনাদের জন্য ভিডিও তো বানাতে হবে। হাজার হোক আপনাদের প্রত্যেকের লাইফ পার্টনারকে ইমপ্রেস করে দেবার দায়িত্ব নিয়েছি, ফাঁকি দিলে কি আর চলবে? আর তাই আর বেশি বকাবকি না করে আজকের এই ভিডিওতে আমি আপনার প্রিয় মানুষটিকে ইমপ্রেস করার মতো কিছু মেসেজ এবং আপনার প্রিয় মানুষটির ছবিতে করার জন্য কিছু দুষ্টু মিষ্টি কমেন্ট এবং মেয়েদের কিভাবে প্রশংসা করতে হয় তা শিখিয়ে দিচ্ছি, চলুন। তবে তার আগে একটি ভালো কথা মনে পড়ে গেল আমার, চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তো? না থাকলে করে নিন। আর বস, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না কেন? আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে প্রত্যেকের প্রিয় মানুষ কিংবা ক্রাশের নাম লিখে যাবেন। ওকে, তো চলুন এই ঠান্ডায় জমে যাওয়ার আগে আপনাদের সেই মেসেজ, কমেন্ট এবং প্রশংসাগুলো বলে দিয়ে যাই। প্রথমে শুনে নিন মেয়েদের প্রশংসা করার মতো কিছু মেসেজ। এক নম্বর, তোমার চোখের মায়ায় আমার মন প্রতিদিন হারিয়ে যায়, তুমি যেন এক মিষ্টি স্বপ্ন যা কখনো শেষ হতে চায় না। দুই নম্বর, তোমার সেই মিষ্টি হাসিটা আমার দিনটাকে প্রতিদিন আরও সুন্দর করে তোলে, তুমি যে কতটা অসাধারণ তা বলার জন্য কোনো শব্দই যথেষ্ট নয়। তিন নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় যার প্রতিটা মুহূর্তেই মুগ্ধতা মিশে আছে। চার নম্বর, তোমার সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তোমার মনও অপরূপ সুন্দর। তোমার উপস্থিতি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করে তোলে। পাঁচ নম্বর, তুমি শুধু এক প্রিয় মুখ নয়, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন। তোমার হাসির মাঝে পৃথিবীর সব আলো যেন ঝলমল করে। ছয় নম্বর, তোমার ব্যক্তিত্ব এতটাই চমৎকার যে তুমি যেখানে থাকো সে জায়গাটাই আলোকিত হয়ে ওঠে। তুমি আমার জীবনের এক অনুপ্রেরণা। সাত নম্বর, তোমার সেই মিষ্টি কথা আর হাসি আমাকে সবসময় জীবনের সব কষ্ট ভুলিয়ে দেয়। তুমি যেন এক জীবন্ত কবিতা যার প্রতিটা লাইনে সুখ মিশে আছে। আট নম্বর, তুমি কেবল সুন্দরী নও, তুমি হৃদয়ে সমৃদ্ধ। তোমার মায়াবী চোখের মণিতে যেন পৃথিবীর সব ভালোবাসা মিশে আছে। নয় নম্বর, তুমি আমার জীবনের সেই মিষ্টি গানের সুর যা কখনো ভুলতে পারি না। তুমি আমার প্রতিদিনের আনন্দের উৎস। দশ নম্বর, তুমি আমার জন্য স্বপ্নের মতো। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত যেন এক নতুন জীবনের সন্ধান দেয়। এগারো নম্বর, তুমি আমার জীবনের সেই বিশেষ মানুষ যার সঙ্গে প্রতিটা মুহূর্ত কাটানোর স্বপ্ন দেখি। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। বারো নম্বর, তোমার হাসিটা এমন যে আমার সমস্ত দুঃখকে নিমেষেই উড়িয়ে নিয়ে যায়। তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি গল্প। তেরো নম্বর, তোমার চোখের দিকে তাকালে মনে হয় তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক মায়াবী স্বপ্ন। চোদ্দ নম্বর, তুমি আমার জীবনের সেই মধুর অনুভূতি যা প্রতিনিয়ত আমাকে আরও ভালো হতে শেখায়। পনেরো নম্বর, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই যেন স্বপ্নের মতো, তুমি আমার জীবনের সব থেকে সুন্দর স্বপ্ন। ষোলো নম্বর, তুমি শুধু সৌন্দর্যের নাম নও, তুমি ভালোবাসার প্রতিমূর্তি, তোমার সাথে প্রতিটি মুহূর্তই বিশেষ। সতেরো নম্বর, তোমার প্রতিটি কথাই যেন প্রেমের সুর, তোমার হাসি আমার হৃদয়কে মুগ্ধ করে তোলে। আঠেরো নম্বর, তুমি আমার জীবনের সেই গল্প যা প্রতিনিয়ত লিখতে চাই, তুমি আমার প্রতিদিনের আলো। উনিশ নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই অমূল্য। কুড়ি নম্বর, তোমার চোখের সেই মায়ায় আমি প্রতিনিয়ত ডুবে যাই, তুমি আমার হৃদয়ের সেই মিষ্টি গান যা প্রতিদিন শুনতে চাই। একুশ নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্ন যা কখনো শেষ হতে চায় না। বাইশ নম্বর, তুমি আমার জীবনের সেই রং যা প্রতিদিনের ধূসরতাকে উজ্জ্বল করে তোলে। তেইশ নম্বর, তুমি আমার জীবনের সেই নক্ষত্র যা অন্ধকার রাতে আমার পথ দেখায়। চব্বিশ নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে মধুর অনুভূতি যা সবসময় আমাকে আরও ভালো কিছু করতে অনুপ্রাণিত করে। আচ্ছা, এগুলো তো গেল মেয়েদের ইমপ্রেস করার মতো কিছু মেসেজ। এবার তাহলে শুনে নিন মেয়েদের প্রশংসা করার মতো কিছু দুষ্টু মিষ্টি কমেন্ট। এক নম্বর, তোমার এই মিষ্টি হাসিটা যেন পৃথিবীর সব সুখ একত্রিত করেছে। দুই নম্বর, তুমি শুধু সৌন্দর্যের প্রতিমূর্তি নও, তুমি ভালোবাসার অনুপ্রেরণা। তিন নম্বর, তোমার প্রতিটি ছবি যেন এক একটি মিষ্টি কবিতা। চার নম্বর, তোমার চোখের সেই মায়ায় আমি প্রতিদিন মুগ্ধ হই। পাঁচ নম্বর, তোমার এই লুকটা যেন এক মিষ্টি স্বপ্নের মতো। ছয় নম্বর, তুমি শুধু সুন্দরী নও, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সাত নম্বর, তোমার এই মিষ্টি হাসিটাই আমার সব মন খারাপের ওষুধ। আট নম্বর, তুমি এতটাই সুন্দর যে তুমি যেখানে থাকো সেই জায়গাটাই আলোকিত হয়ে ওঠে। নয় নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি গল্প যা প্রতিদিন লিখতে চাই। দশ নম্বর, তোমার চোখের দিকে তাকালেই মনে হয় তুমি এক মায়াবী স্বপ্ন। এগারো নম্বর, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় যা প্রতিনিয়ত রঙিন হয়ে ওঠে। বারো নম্বর, তোমার প্রতিটা পোস্টই যেন এক একটি সুন্দর কবিতা। তেরো নম্বর, তুমি যেন এক মিষ্টি ক্যানভাস যেখানে সব রং একসঙ্গে মিলে গেছে। চোদ্দ নম্বর, তোমার প্রতিটি ছবি এক একটি শিল্পকর্মের মতো যা দেখলেই মন ভরে যায়। তো বস, আপনার প্রিয় মানুষটাকে ইমপ্রেস করার মতো কিছু মেসেজও বললাম, আবার আপনার প্রিয় মানুষটির ছবিতে করার জন্য কিছু দুষ্টু মিষ্টি কমেন্টও বলে দিলাম। এবার তাহলে শুনে নিন মেয়েদের কিভাবে প্রশংসা করতে হয়। তো আজকের এই প্রশংসাগুলো আমি আপনাদের কবিতার আকারে শিখিয়ে দেবো। আপনি জাস্ট একবার আপনার প্রিয় মানুষটিকে ফোন করে এই কবিতাগুলোর মধ্যে যে কোনো একটি তাকে শোনাবেন, যদি সে ইমপ্রেস না হয় তারপর আপনি কমেন্টে এসে যা ইচ্ছা বলে যাবেন। ওকে, তো এক নম্বর, তোমার হাসিতে ঝরে পড়ে সুখের রং, যেন আলো ঝলমলে এক মধুর সকাল।
তোমার চোখে দেখি স্বপ্নের দিগন্ত, তুমি যেন আমার জীবনের এক অমর কবিতা। দুই নম্বর, তোমার মুখের দিকে তাকিয়ে হারিয়ে যাই স্বপ্নের ভুবনে, তুমি যেন এক সোনালি রোদ্দুর যা আমাকে আলোকিত করে প্রতিনিয়ত। তিন নম্বর, তুমি আমার জীবনের এক মিষ্টি ফুল যার সুবাসে মন ভরে যায়, তোমার প্রতিটি কথা যেন এক প্রেমের সুর যা হৃদয়ে ছড়িয়ে পড়ে। চার নম্বর, তুমি আমার হৃদয়ের সেই রঙিন ছবি যা প্রতিদিন নতুন করে আঁকি, তোমার হাসির মায়ায় আমি মুগ্ধ, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর গল্প। পাঁচ নম্বর, তোমার চোখের মায়া আমায় গ্রাস করে, তুমি যেন এক মধুর রাত্রির স্বপ্ন, প্রতিটি মুহূর্ত তোমার সঙ্গে কাটাতে চাই, তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি অধ্যায়। ছয় নম্বর, তোমার প্রতিটি কথায় প্রেমের সুর বাজে, তুমি আমার জীবনের সেই সুর যা প্রতিনিয়ত শুনতে চাই, তুমি আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। সাত নম্বর, তোমার চোখের তারায় দেখি স্বপ্নের আলো, তুমি আমার জীবনের সেই নক্ষত্র যা সব সময় আলোকিত করে রাখে আমার পথ। আট নম্বর, তুমি আমার হৃদয়ের সেই মধুর সুর যা প্রতিদিন শুনতে চাই, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই আমার জীবনের সবচেয়ে বড় সুখ। নয় নম্বর, তুমি আমার জীবনের সেই গল্প যা কখনো শেষ হতে চায় না, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই যেন এক নতুন জীবনের সন্ধান দেয়। দশ নম্বর, তুমি আমার জীবনের সেই রং যা প্রতিদিনের ধূসরতাকে উজ্জ্বল করে তোলে, তোমার হাসির মায়ায় আমি সব সময় মুগ্ধ, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্ন। এগারো নম্বর, তুমি আমার হৃদয়ের সেই আলো যা অন্ধকারকে দূর করে, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তই আমার জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। বারো নম্বর, তোমার চোখের দিকে তাকালে মনে হয় তুমি এক মায়াবী স্বপ্ন যার মায়ায় আমি প্রতিনিয়ত ডুবে যাই। কি বস, ভালো লাগলো তো আজকের মেসেজ, কমেন্ট অ্যান্ড কবিতাগুলো? লাগবে না কেমন করে, কে বানিয়েছে দেখতে হবে তো। তো বাস আজকের এই মেসেজ, কমেন্ট এবং কবিতাগুলোর মধ্যে কোন কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলে যাবেন না। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। খুব তাড়াতাড়ি আসবো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। Good bye.